পাঁচতলা বাইয়ে ওঠার ফিলিংসটা কি?
রোজা আমার ধরে গেছে গা, এতক্ষণ আর রোজা মনে হয় নাই, অন পুরোপুরি মনে হচ্ছে আমি রোজা।
আর সামনে যাওয়া যাবো না, এতক্ষণ ধরে নিতে গেছে, আর একটু সামনে গেলে কনফার্ম ধরবো। আমরা ভিতরের রাস্তা দিয়ে চলে যাবো। আয় কোন দিয়া রে? এই পাপি এখনই খাওয়া শুরু করে দিতেছে। আই খা, ক্যামেরা ধরতে থেকে খাওয়া বন্ধ করে দিতেছে। ওরা অনেকদিন পরে ব্লগে দেখাইলাম। আর রিয়াদ বাড়ি যাবে কবে? কালকে সকালে বাড়ি যাবি গা? আমাকে আমরা সবাই মোটামুটি বাড়ি যাবো গা, মনির আর আমি এতিম। কইলো এক রাস্তা, এখন তো দুইটা রাস্তা বন্ধু। এখন কি এদিকে যাবো না এদিকে যাবো? বাসায় এসে রেস্ট টেস্ট নেই, দেন ডিরেক্ট দিয়ে একটা ঘুম, ওইটা সেহরি করি, সেহরি করে এখন আসলাম আমরা তার পরবর্তী দিনে। ভাই আমি যে মনির ইফতার বানাইতে দেওয়ার কথা কইছি, আপনারা তো দাদা সিরিয়াসলি নিয়ে নিছেন। আসসালামু আলাইকুম guys, welcome back to the new episode of my daily blog. আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা আমি স্টার্ট করতেছিলাম আমার এরিয়া থেকে। আমার এরিয়াতে আসছি আমি গতকালকে, গত ব্লগে তো আপনারা দেখছেনই। তো আসার পরে গাড়ি কাজ কাম করাইছি, গাড়ি একদম চকচকা ফ্রেশ। এই গাড়ির উপর থেকে টোকাই হর, গাড়িটার সৌন্দর্য এবার নষ্ট করে লাগছে হর বেটা। তো গাড়িতে সব কাজ কাম ঈদের আগে করায় ফেলছি। ঈদের ভিতরে আমি ট্যুর দিতে পারি, বাইক নিয়ে ট্যুর দিব নাকি শিওর নাই, কারণ আমার বাইকটা আমি বেচে ফেলার কথা বলছি। বাইক বেচার আগে আমি আর চিন্তা করতেছি বাইক নিয়ে কোনো ট্যুর দিব না, কারণ ট্যুর দিলে বাইকের যদি কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে আমি বাইকের প্রপার দাম পাবো না। একটু ক্রাইসিস, একটু সমস্যা আছে, কেউ আপাতত সমস্যাটা জানতে চান না, এটা আমি পরে রিভিল করবো। তো এখন রিয়াদ মনির সবাই বাইরে হয়ে গেছে, ওরা জাস্ট আমার জন্য অপেক্ষা করতেছে। আমরা কিছু রিলস বানাবো, দেন ঈদের কয়েকটা ভিডিও বানাবো টুকটাক ছোটোখাটো। তো চলেন আমরা এখান থেকে যাই। আর সবাই রে বইলা রাখি, আজকে কিন্তু 28তম রোজা, তো ঈদের মাত্র 2 দিন বাকি আছে। 2 দিন নাকি একদিন ওটা তো এখন বলতে পারতেছি না, কারণ 29টা রোজাও হইতে পারে, আবার 30টা রোজাও হইতে পারে। এটা ডিপেন্ডেন্ট সৌদি আরবের উপর। সৌদি আরবে যদি আগামীকালকে ঈদ হয় তাহলে আমাদের এবার 29টা রোজা হবে, আর সৌদি আরবে যদি পরশু দিন ঈদ হয় তাহলে আমাদের এবার 30টা রোজা হবে। কারণ আমাদের বাংলাদেশে তো আর চাঁদ দেখা যায় না, আমরা ডিপেন্ডেন্ট থাকি সৌদি আরবের উপরে। যাই হোক, রমজানের বিদায় ঘটতেছে। আমার রমজানের বিদায় বেলাটা একটু খারাপই লাগে, কারণ আমি এই রমজানের অনেক অপেক্ষায় থাকি। রোজার মাসটা আমার কাছে খুব ভালো লাগে, আর আমার মনে হয় এইটাই একমাত্র রোজা যেটা এত তাড়াতাড়ি চলে গেল। কই দিয়ে আজকে 28টা রোজা এসে পড়লো আমি বুঝতেই পারলাম না। আর ভাই ঈদের জাম দেখা যায় এই রাস্তায়ও লেগে গেছে। আমি জানতাম হাইওয়েতে জাম লাগে, এখন তো এই লোকাল রাস্তায় এবার ঈদের জাম লেগে গেছে। আর এই যে আমাকে বস মনির আর রিয়াদ। মনির রাইতে ঘুমায় নাই বন্ধু তার,
ঘুম তোরা ঘুমাইছে।
তো দেখে বুঝে দিতেছে। গায়ে দিন দিন কিন্তু মনিরের ভুঁড়ি বাড়তেছে। এই ভুঁড়ির ভিতরে নাচকে ভুঁড়ি ভিতরে নিয়ে গেছে গা। ওরে আমি যখনই ভুঁড়ির কথা কই তখনই ভুঁড়িটা ভিতরে নিয়ে যায় গা। কোন শাক দিয়া মাছ দেখা যায় না, ওই মাছ এক সময় না এক সময় বাইরে যাইব। আর রিয়াদ বাড়ি যাবে কবে? কালকে সকালে বাড়ি যাবি গা। আমাকে আমরা সবাই মোটামুটি বাড়ি যাবো গা, মনির আর আমি এতিম। অবশ্য আমরা এই এলাকায় থাকি সবসময়, আর যদি আমার বাড়ি এই জায়গায় না তারপরে আমি বাড়িতে যাই না। বাইকটা সাইডে রাখা আমরা এখন টুকটাক রিলস বানাই। আর গাইজ আমরা কিন্তু ইদানিং ফেসবুক পেজে ভালোই রিলস বানাই, ফেসবুক পেজে ভালোই অ্যাক্টিভ। তো যারা যারা এখন আমার ফেসবুক পেজটা ফলো দেন নাই, ফটাফট যেয়ে ফলো দেন, নতুন নতুন রিলস পাবেন। লিঙ্ক ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া আছে। কিরে ভাই হুন্ডারা হুঙ্গুনে তোরা আর কোনো জায়গা পাইতেছি না, উঠে রাখতে হইব, জায়গাটা ঢালু। হ্যাঁ এই জায়গা রাখি। আর রিলস বানাই আর জামানাই সব বানানো শেষ। আর এখন রিয়াদ আর মনির আর ও মোটমাট আমরা এই জায়গায় চারজন, আমরা যাবো এখন এই জায়গা থেকে আরেকটা জায়গায়, যে জায়গায় যেতে এইখান থেকে কয়টা ভাড়া লাগে বন্ধু? 20টা ভাড়া লাগে। তো আমার বাইকে সবসময় মনির যায়, বাট আজকে আমি প্ল্যান করছি রিয়াদ তো কালকে বাড়িতে চলে যাইবো, তো রিয়াদরে নিয়ে যাবো। কিন্তু রিয়াদ বন্ধুরে ছাড়া যাইতে যাইতেছে না। এখন কি তুই যাবি? যাবি? এটা কি হলো বন্ধু? আমি তো ভাবছিলাম ও কইবে আমি বন্ধু ছাড়া যাবো না, তারপরে আমি তো করে 50টা টাকা দিমু, এখন ও কই এলাইছি ও যাইবো। তাহলে বন্ধু তুই আয়, সমস্যা নাই। আর তুই অনেক টাকার মার্কেট করছস, তোর কয়েকটা টাকা খরচ হলে সমস্যা নাই।
না 30 টাকা কি এর মার্কেট মার্কেট করে নাই।
এবার কিন্তু মনির অনেক টাকার মার্কেট করছে।
হ্যাঁ
মনির জুতা কিনছে, সাদা জুতা অনেক দাম দিয়া। আমার তো জুতা একজন একটা গিফট দিছিল, এটাই চলতেছি। আবার পাঞ্জাবি কিনছে মনির, শার্ট কিনছে, প্যান্ট কিনছে, মানে মনিরের ঈদ এবার। আর রিয়াদ কি কি কিনছস? শার্ট কিনছস দুইটা? রিয়াদ দুইটা শার্ট
আরে তোর 42 জোর গিফট দেয়, তোর আবার মার্কেট করা লাগে। কি হলে আবার দে তুই মার্কেট করবি কি?
আমার গিফট দিছে, এখন তো গিফট দিছে, আমার এখন কি করার?
আমাকে কেউ দেয় না, আমাকে তো করা লাগে, আবার আমাকে তো করা লাগে।
আমি তো গিফটের জিনিস নেই না, তারপরে তো আমি কালকে কত জনে দিয়ে দিছি। তুই তো এই অনাত্রে তো আমি একটা শার্ট দিছি।
কি শার্ট ওটা? আমি শার্ট আমি গরম মুসা নিয়ে
এই যে মিথ্যা কথাটা কইলো, হ্যাঁ ঈদের পর দিন ওই শার্টটা পরে বাইরেছে।
কি রে
ওই কোয়ালিটির শার্ট তুই গরম হবি না, ওটার 100% কোয়ালিটি ফুল শার্ট বন্ধু।
ওটা আমি গরম মুসা নিয়ে ওটা আমি গরম মুসা নিয়ে নিছি।
তুই নাম নাম হর নাম নাম, আয় ভাই রিয়াদ ভাই আয় তাড়াতাড়ি আয়। এলা কেটে উঠছে? নাম যাবি না? গাইস মনিরা যেতে পারলো না, রিয়াদও যেতে পারলো না, যাইবো এইটুকাই। আচ্ছা করে লয়ে যাই। আচ্ছা ওরা দুজন এক লগে হোক। আর আমরা যাবো এক ইফতারের দাওয়াতে। দাওয়াত তো অনেক আগেই দিছে, আর অলরেডি 5টাও বেজে গেছে। I think তারা আমার জন্য ওয়েট করে রইছে। আর এখন আমরা যাবো একটা ইফতারের দাওয়াতে, যাইতে তো আমাদের অনেক আগেই বলছিল, বাট ভিডিও বানাইতে বানাইতে অনেক দেরি হয়ে গেল। তো এখন যেতেছি হয়তো তারা আমাদের জন্য ওয়েট করে রইছে, তো এখন আর দেরি করুন না, চলেন। আর আজকে এই রোডেও গাড়ির অনেক চাপ, কারণ হাইওয়েতে জাম দেখা সব গাড়ি ঘোড়া এই রোড দিয়ে ঢুকছে। আর গাইস দেন ইফতার শেষ করে ডিরেক্ট আমরা চলে আসছি বাসায়। বাসায় এসে রেস্ট টেস্ট নেই, দেন ডিরেক্ট দিয়ে একটা ঘুম, ওইটা সেহরি করি, সেহরি করে এখন আসলাম আমরা তার পরবর্তী দিনে। কালকে আর প্যারা নেই, কারণ কালকে অনেক ভেজাল ছিল, আমাদের অনেক টিম মেম্বার বাড়িতে চলে গেছে, লাইক রিয়াদও চলে গেছে। তো সবাই একটা গুজগাছের মাঝখানে ছিল, যার জন্য কালকে আর ব্লগ কন্টিনিউ করি নাই। পাখিগুলো প্রচুর ডিস্টার্ব করতেছে, আমি বুঝতে পারতেছি। তো এখন আর দেরি করুম না, এখন আমি যাবো বাইরে। প্রথমে আমার যেতে হবে একটু কুরিয়ার সার্ভিসে, কারণ কুরিয়ার সার্ভিসে আমার কিছু প্রোডাক্ট আসছে, ওগুলো যাই রিসিভ করে নিয়ে আসতে হবে, কারণ কুরিয়ার সার্ভিস আবার অফ করে দিব। আজকে হলো 29 রোজা, তো রোজার বিদায় করতেছে, সবাই অগ্রিম ঈদের শুভেচ্ছা জানায় রাখি, তারপরে ঈদের দিন তো আবার নতুন করে জানামই। তো চলুন এখন তাড়াতাড়ি বাইরে। আর ফাইনালি বাইক নিয়ে বাইরে বসছি। আজকে এরিয়াটা একদম শুনশান, মানুষের চাপ একদমই নাই। আসলে মানুষ বাড়ির দিকে চলে গেছে অর্ধেকের বেশি, আর বাকি যে অর্ধেক ওগুলো আজকে চলে যাইব, আর কয়েকজন কালকে। তো কালকের ভিতরে পুরো এলাকা একদম শুনশান হয়ে যাইব। ঈদের টাইমে আসলে ঢাকাটা একদম শান্ত থাকে, একদিক দিয়ে ভালো লাগে আবার একদিক দিয়ে খারাপও লাগে। ব্যস্ত শহরে ব্যস্ত দেখতেই মজা লাগে, ব্যস্ত শহর যখন ফাঁকা হয়ে যায় না তখন কেমন জানি মরুভূমি মরুভূমি একটা ফিল হয়। যাই হোক, সকালে তো এই জায়গায় অনেক জাম ছিল, বাট এখন রাস্তা একদম ক্লিয়ার, ফাঁকা বললেই চলে। তো আমরা দেরি না কইরা তাড়াতাড়ি যে প্রোডাক্টটা রিসিভ করে আনি, বন্ধ করে দিলে পরে আবার আরেক বিপদে পড়ুম, ডাইরেক্ট ঈদের পরে খুলবো।
সো এই যে আমি আমার কুরিয়ারটা পাইয়া গেছি, বাট এটা নিমু কেমনে? আমি তো আজকে ব্যাগও ক্যারি করি নাই, কোনো রকম কষ্ট মষ্ট করে নিতে হইব। আমি চিন্তা ভাবনা করতেছি কি জানেন, এটার উপরে বইয়ে পড়বো, কিন্তু এটার উপরে বইয়ে পড়লে আমার এই বাইকটা সুপার স্পোর্ট বাইক হয়ে যায়, কারণ অনেক উঁচা হয়ে যায় তো, বইলে অনেক নিচে হইতে হয় ভাই। সুপার স্পোর্ট বাইক হয়ে গেছে এটা। ভাই দেখি ঠিকঠাক করে নেই, এটা এই জায়গায় দিই। আহ, it's nice. চলো এখন সর্বপ্রথম এটা যে বাসায় রাইখা আসি, তারপরে মনির আসুক। আজকেও একসাথে ইফতার করবো আমরা। অ্যান্ড আজকে টুকটাক অনেকগুলা কাজও আছে, ওগুলোও সারতে হবে। ভাই ঈদ আসলেই কাজ আর কাজ। এমনিতে তো ফ্যামিলির সবার I think shopping করা শেষ, আমি যেতে পারি নাই, ওনারা যে যার মতো গেছিল। এমনিতেই অনেকে অনেক কিছু দিছে, নিজের আর নতুন করে কিছুই কিনতে হয় নাই। আর আসলে ছেলেদের নিজের কোনো বাজেট থাকে না, এই পুরানো জামা হইলেও সমস্যা নাই, ঈদ তো কাটানোই যায়। বাট ঈদের নামাজ পড়ার জন্য হইলেও একটা পাঞ্জাবি দরকার। বাট আমার অনেক পাঞ্জাবি আছে, তারপরে পাঞ্জাবি দিছে, তো যার জন্য আমি আর এইবার পাঞ্জাবি কিনি নি। আমি প্রতিবার না কিনলেও একটা পাঞ্জাবি কিনি। আর সবাই দেখি শপিংয়ের ব্লগ করে, আমি শপিংয়ের ব্লগ করি না, হয়তো আগে করছি, বাট আমার কাছে করতে ভালো লাগে না। কারণ অনেকে আমার ভিডিও দেখে যাদের ঈদের টাইমে কিছু ক্রাইসিস থাকে বা টাকার সমস্যা, অনেক মার্কেট করতে পারে না, তাদের মন খারাপ হয়। আর আমি চাই না আমার ভিডিও দেখে কারো মন খারাপ হোক, আমি চাই আমার ভিডিও দেখে সবার মন আরও ভালো আর ফুরফুরা হোক। আর সাজ্জাদ আর রহমান আয়া পড়ছে, আর আয়া পড়ছে হলো আমাকে মনির। আজকে মনির একটু নাপিত বানাইছিলাম একটা ভিডিওর সিনে, আপনারা আমাদের ফেসবুক পেজে দেখতে পারবেন শর্ট ভিডিও মাঝে মধ্যে বানাই আর কি, আপনাদের বিনোদনের জন্য। আমাদের কিন্তু ইনকাম হয় না শর্ট দিয়া, জাস্ট ঈদের সিজন বিনোদনটা দেওয়ার জন্য আমি এই ভিডিওগুলো বানাই। তো আপনারা সবাই বিনোদন হিসেবেই নিয়েন, কি কস ওট। তো চলো এখন যাবো আমরা সাজ্জাদের বাসায়, ওইখানে আর একটু টুকটাক কাজ আছে, ওই কাজটা শেষ কইরা তারপর আমরা যাবো হইলো একটু কালিয়াকৈরের দিক, ওই জায়গায় একটা ইফতারের দাওয়াত আছে, ওই ইফতারের দাওয়াত শেষ দিয়া দেন আমরা চলে আসবো হইলো বাসায়। আবার এদিকেও কিছু কাজ আছে, আর আজকে সবার লগে দেখা সাক্ষাৎ শেষ করতে হইব, কারণ অলরেডি অর্ধেক মানুষ বাড়িতে চলে গেছে, আবার কালকেও আমাদের পরিচিত অনেকে বাড়ি চলে যাইব, তো আজকে ওদের সাথে দেখা করে নেই, আবার সেই 10 থেকে 11 দিন পরে দেখা হবে। তো চলো এখন কথা না বাড়ায় তাড়াতাড়ি সাজ্জাদের বাসার দিকে যাওয়া যাক। চলো গাইস, সাজ্জাদের বাসায় যে কাজটা ছিল ওটা শেষ করলাম, আর এটা শেষ করতে করতে হয়ে গেছে ইফতারের টাইম। আজকে কোনো দাওয়াত নাই, ইচ্ছা করে দাওয়াত রাখি নাই, বাট আজকে একটা দাওয়াত রাখা উচিত ছিল। আমি ভাবছিলাম হয়তো কাজ শেষ হইতে হইতে ইফতার পার হয়ে যাইব, বাট ইফতারের আগে শেষ করতে পারছি। তো আজকে আসি শুধু আমি আর মনির। তো ইফতারের কোনো প্ল্যান প্রোগ্রাম নাই, কি করা যায় চিন্তা করতেছি দুইজন। আমার মনে হয় দুইজন মিলা বাইরে ইফতার করলেই ভালো হইব, কারণ প্রতিবার আমরা একটু ঘুরে ঘুরে ইফতার করি, ইফতারে ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস ট্রাই করি, এইবার একদমই করা হয় নাই। তো আজকেই একটা সুযোগ, দেখি কি করা যায়। ভাবছিলাম আজকে কোনো দাওয়াত নাই, বাইরে বাইরে ঘুরে ইফতার করবো, বাট এটা আর করা হইলো না। শেষ সময় এক জায়গায় দাওয়াত পড়ে গেল, অবশ্য দাওয়াত পরে আমি নিজেই নিছি, কারণ ইফতার করার একসাথে কথা ছিল, কিন্তু এতদিন করা হয় নাই। আজকে তো 29 রোজা, কালকে লাস্ট রোজা, কালকে কোন জায়গায় ইফতার করা হয় কে জানে। তো আজকে ইফতারটা কইরা আসি। এমনিতে আমরা যে শ্যুট নেই দেন অনেক আড্ডা উড্ডা দেই, তো রোজার ভিতরে এক লোক ইফতার করারও চিন্তা ভাবনা ছিল, বাট করা হয় নাই আর কি।
তো চলো দেখি, ইফতারের টাইম হয়ে গেছে গা, জামও বাইজা গেছে গা প্রচুর। এই জাম ঠেইলেই কোনো রকম কষ্ট মষ্ট করে যাইতে হইব। হাইওয়েতে উঠতে পারলে আর প্যারা নাই, কিন্তু একটু প্যারা আছে। মনিরের মাথায় নাই হেলমেট, ঈদের টাইম, জায়গায় জায়গায় পুলিশ, পুলিশ কি ধরেই নাকি এই চিন্তায় আছি। যাক বিসমিল্লা বইলা খালি রওনা দেই। ও পুলিশ আসছে, পুলিশ কি ধরবো আমাদের? I think ধরবে না, না ধরবে না। ইফতারের টাইম তো ওনারা ব্যস্ত হয়ে গেছে, ইফতারের টাইম না হইলে হেলমেটের জন্য ধরতো। গাড়ি এখন আর চালানো যাইব না, গাড়িটার ঘুরাইতে হইব, কারণ একটু লেট করলে ইফতার ধরতে পারবো না। হাতে 20 মিনিটের মতো সময় আছে, একটু আগে যাওয়া উচিত। একেবারে কারেক্ট টাইমে কোথাও গেলে কেমন দেখা যায়। ওই দিয়ে যাওয়া যায় ভাই, এ জায়গায়ও পুলিশ, সব জায়গায় খালি পুলিশ আর পুলিশ। I think সামনেও পুলিশ আছে, আর সামনে যাওয়া যাবো না, এতক্ষণ ধরে নিতে গেছে, আর একটু সামনে গেলে কনফার্ম ধরবো। আমরা ভিতরের রাস্তা দিয়ে চলে যাবো। আই কোন দিয়া রে?
এন্দে জায়গা, এন্দে জায়গা।
এন দিয়া, কারণ আর একটু সামনে গেলে পুলিশ ধরবো কনফার্ম। যাকে এই রাস্তা দিয়েও যাওয়া যাবো, বেশি সময়ও লাগবে না, রাস্তাটাও ভালো। তো চলেন যাই। আইসা পড়ছি আমরা আমাদের গন্তব্যে। কোনে? ও রবিলা দান বাক্স। আচ্ছা ঠিক আছে, এই জায়গায় রাহি দান বাক্সর এই জায়গায় হুন্ডা রাখলাম, হুন্ডা দান করে দিলাম না তো। ভাই ভালো আছেন? আইতে দেরি না, আমার তো শিওর ছিলাম না, আমি তো কইছিলাম ইফতারের পরে আমু, পরে ভাই কইলো কেমন না হান না, পরে চিন্তা করলাম তাহলে ইফতারের আগে দিতাম গা, পেরা দেই একটু। পাঁচতলা বাইয়ে ওঠার ফিলিংসটা কি
রোজা আমার ধরে গেছে গা, এতক্ষণ আর রোজা মনে হয় নাই, অন পুরোপুরি মনে হইতেছে আমি রোজা।
ভাই? এই জায়গায় উঠতে উঠতে দম বেরিয়ে গেছে গা, পথ ফুরাই না। এইটা কয়তলা? ছয়তলা না পাঁচতলা? ছয়তলা, আমি ভুল করে গেছি, পাঁচতলা। বাট এই উপরের থেকে একেবারে পুরা সিটি দেখা যায়, যদিও কোনো সুন্দর ভিউ নাই, বাট সিটির জন্য এটাই খুব সুন্দর ভিউ। টপ ফ্লোরে আকাশের নিচে, যারা সিটিতে থাকে তাদের কাছে এটাই সৌন্দর্য। তো এই জায়গায় হবে আজকের ইফতার। মোটামুটি জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে। ভাই শুরু করেন, সময় নাই। আয় মনির, ইফতার বানাইবে কেটা আজকে? তুই
না ওই যে বাইরে আছে।
না তুই বানা বন্ধু, তোরা তো ইফতার মজা লাগে।
ধন্যবাদ।
বানাবি না?
হ্যাঁ অবশ্যই, তুই কইছস।
তাহলে নেক্সট থেকে বানানো শুরু কর।
হ্যাঁ শুরু করি। আনো সব কিছু।
আর দিছ তুই তো আর দোষ নাই, আর দিয়ে।
আর দুমু পানি নিয়েছি কিনে নিয়ে
ভাই আমি যে মনির ইফতার বানাইতে দেওয়ার কথা কইছি, আপনারা তো দাদা সিরিয়াসলি নিয়ে নিছেন।
মজা লাগবে আজকে বেশি।
ওরা তো ইফতার বানাইলে ভাই একজন ইফতার খেতে পারবেন না। এই তুই হাত দিয়ে বইছস, তুই হাত দিয়ে বইছস,
তুই খাবি না, তুই খাবি না। একবার কিনা পানি দাঁত দিছি, এই যে 40 টাকা করে এই পানি দাঁত দিছি।
এটা মানুষের দেওয়া 40 টাকা দিয়ে হাত ধোয়াই যায় বন্ধু, আর নিজের কিনা পানি খাওয়াছ না তুই। নিজে পারলে কি করে জানেন, বাথরুমের সাইডে যে টিউবওয়েল থাকে না, টিউবওয়েল থেকে পানি খেয়ে আহে, তাও কিনা পানি দিয়ে পানি খায় না।
তুই এটা করস তাই আমার গেলি
না আমি তো দেখি তোর লগে থাকি না আমি বেটা।
তুইও আমার লগে।
আমার তো বেটা, আমার তো আমাই সেই না দেয়, মানুষের তো খাই।
ঠিক আছে,
বন্ধু তুই তো বানাইতে খাওয়ান তো দেবো না রে, মানুষের হাতেও তো ভাই একটা বরকত আছে, আপনার হুদায় ওরে বানাইতে দিলেন, ওর হাতে কোনো বরকত নাই।
তুই খাস না, তুই খাস না বন্ধু।
বন্ধু আলুর চপ রাখ, আলুর চপ রাখ, এনে এনে দুইটা রাখ বন্ধু প্লিজ। আলুর চপ আর হলো পেঁয়াজি রাখ গরিবের জন্য, গরিব আমি। আর মনিরের এই নষ্ট হাত দিয়ে খুব সুন্দর করে মুড়ি মাখাইছে মনির, ধন্যবাদ।
বন্ধু তুই খাস না বন্ধু, তুই খাস না বন্ধু, না তুই খাস না বন্ধু,
আমি খাবো না বন্ধু, এই যে আমি এগুলা রাখছি এগুলা খাবো আমি বন্ধু, তোর বানানো মুড়ি আমি খাবো না বন্ধু।
একটু পরে দেখুন তুই খাস তুই।
না বন্ধু, আমি তোর বানানো মুড়ি খাবো না, আমি আমার বন্ধুর বানানো মুড়ি খাবো।
ঠিক আছে,
ভাই মুড়িতে লবণ আছে নাকি একটু দেখতেন।
চেক করা ওই সমস্যা।
আহ ব্যাগের আগে রোজা ভাঙলেন না ভাই?
শয়তান একটা আছে। আদান দেওয়ার আগে একটাও না,
রোজা কয়টা রাখছেন ভাই? গর্বের সহিত বলছে। ধন্যবাদ ভাই আপনাকে সত্য কথা বলার জন্য।
তোর আলো সব তোর
আপনার হাতে মুড়ি নিয়ে আমার লাগে হ্যান্ডশেক করলেন, দেখ সমস্যা নাই ভাই।
কোনো অসুবিধা নাই,
এনেন শরবত কেন, আমরা গলা আটকাইবো আবার। যাই হোক, আমরা আজানের জন্য অপেক্ষা করছি।
আদান দে
এই যে আজান দিয়ে দিছে, সবাই খাওয়া শুরু করো। বিসমিল্লাহ।
যাও
কি খায় না খায় আজকে তো চোখের সামনে খায়। হ্যাঁ।
এন্ড ফাইনালি ইফতার শেষ কইরা ওই জায়গায় একটা আড্ডা দিলাম, কারণ হয়তো ঈদের আগে আর কারোর সাথেই দেখা হবে না। তো এখন ফিরে যাবো আমরা আবার আমাদের এরিয়াতে। এখন আমরা এমন একটা রোড দিয়েছি যে রোড দিয়ে আমরা জীবনের প্রথম আসলাম আমাদের এলাকায়, কিন্তু আমাদের এলাকার রাস্তায় আমরা ঠিকঠাক মতো চিনি না। জাস্ট বইলা দিল যে সোজা যাও একটা রাস্তায়, কিন্তু একটু আহার পরে দেখি দুইটা রাস্তা। তো সোজা যেটা ওইটাতে ঢুকে গেছি, এখন দেখি যাইতে পারি নাকি। হাইওয়ে দিয়ে সোজা উল্টা পথে যাওয়া যাইব না, কারণ রাস্তায় পুলিশ। এই রাস্তা দিয়ে গেলেও একটু উল্টা পথ যাইতে হবে, বা সামনে ইউটার্ন আছে। আর আর যে রাস্তাগুলো আছে ওই রাস্তা দিয়ে মনের ভুলেও আমি যাবো না, কারণ ডাকাতের ভয় আছে। আমাদের এরিয়াটা পুরা শুনশান, লাইক এই জায়গাটাই যদি দেখেন একদম শুনশান। কিরে বন্ধু, এটা কোন রাস্তা বন্ধু? এই বন্ধু ডাকাতি করার তো সেরা রাস্তা এটা, সামনে তো রাস্তায় দিই না।
বালি
এই কইলো এক রাস্তা, এখন তো দেখি দুইটা রাস্তা বন্ধু। এখন কি এদিকে যাবো না এদিকে যাবো?
এটা যা, এটা যা, এটা যা, এটা
বন্ধু আমার ভুল হয়েছে, তুই আমার মাফ করে দিস.
বেশি বুঝলে এরকমই হয় বন্ধু, বেশি বুঝলে এরকমই হয়।
মনির আমার কইছিল যে এদিক দিয়ে না যাইতে, বাট আমি কইলাম যে না, যা আছে কপাল, আজকে একটু নতুন রাস্তা এক্সপ্লোর করুম। বাট এখন দেখি যে মাইন কাছে পাই বেড়ে গেছি। এই কোনো মানুষও তো পাই না যেদিকে আমু, সামনে তো রাস্তা দেখি না রে। এই পাইছি রে রাস্তা, কার দিকে লই ভাই? হাইওয়েতে উঠুম কোন দিয়া, হাজিপাড়া দাম কোন দিয়া? আরে মনির তোর কথা শুনলে আর যাওয়া হইতো না। মনিরে দেখা দিছিল ডাইন দিকে, বাট রাস্তা হলো বাম দিকে। চলো যাক, এখন পরিচিত রাস্তায় আসছি, এখন মোটামুটি সবই চিনি।
আমি আর মনির এক লগে থাকলে আমগো লগে এরকমই হয়। যাক, অবশেষে হাইওয়েতে চলে আসছি। আর হাইওয়েতে এত পুলিশ, লাইক এইটুকু জায়গায় দেখছি তিনটা পুলিশ। ইউটার্ন নিতে গিয়ে আমাদের অনেক প্যারা খাইতে হইছে। মনির হেলমেট নিয়ে আসে নাই, তো ইউটার্ন পর্যন্ত ওরা হাঁটাই নিতে হইছে। আমি সিঙ্গেলে গেছি উল্টা পথে। পুলিশ অবশ্য আমার ডাক দিছিল, পরে আর কিছু বলে নাই। এখন কি ইউটার্নটা নিয়ে উল্টা পথে যাওয়া পসিবল? পুলিশ কি আছে? অল্প একটু পথ তো উল্টাই যেতে হবে, নয়তো সামনে অনেক দূর কাটা, লাইক 5 কিলো পরে। I think যাওয়া পসিবল, এখন রাস্তায় গাড়ির চাপ নাই। আল্লাহ, এই গাড়ির হেডলাইট কো? বাসের হেডলাইট নাই, তো এই গাড়ি কেউ দেখবো? এটা কোনো কথা? বাসের যদি হেডলাইট না থাকে কোনো কথা না এটা। এই জায়গায় কোনো পুলিশ নাই, বাইচা গেছি।
অ্যান্ড গাইস, ফাইনালি আবারও চলে আসলাম বাসায়। এখন নিতে হইব রেস্ট, কারণ আজকে একটু ঘুম পাইতেছে। আর আজকে যেহেতু 29 রোজা ছিল, আগামীকালকে 30 রোজা, কালকেই হবে সর্বশেষ রোজা। কালকের দিন পরে হয়তো রোজারে বিদায় দিতে হইব, ঈদের আগমন ঘটবো। বাট রোজারে আমি অনেক মিস করি, সিরিয়াসলি রোজার জন্য অনেক অপেক্ষা করি। যাই হোক, আবারও সামনের বছর রোজায় আমি বাইচা থাকি নাকি আমি তো জানি না, শুধুমাত্র আল্লাহ তাআলা বলতে পারবে। তো বাইচা থাকলে আবার সামনের বছরের রোজার অপেক্ষায় থাকবো। আপাতত রোজারে বিদায় জানানোর সময় এসে পড়ছে, তো কালকে সকালে উঠে আবার সেহরি করতে হবে। তো আজকের ব্লগটা আমি এই জায়গায় এন্ড করবো। আর এই দেখেন, এই পাপি এখনই খাওয়া শুরু করে দিতেছে। এই খা, ক্যামেরা ধরতে দেখে খাওয়া বন্ধ করে দিতেছে। ওরা অনেকদিন পরে ব্লগে দেখাইলাম, ও আমার অনেক মিস করছে। মালটা দিন দিন শুকাই যাইতেছে, ওরে ঈদের পরে ভালো মন্দ খাওয়াইতে হইব, রোজার দিন তো ও রোজা রাখে।
তো আজকের ব্লগটা আমি এই জায়গায় এন্ড করতেছি। যদি ব্লগটা ভালো লাগে ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে হবে। Till then guys, stay safe, ride safe. এই চ্যানেল কিন্তু খুব তাড়াতাড়ি 1 মিলিয়ন হয়ে যাবে। Allah Hafeez.